দুঃখের কথা সেবারতা কি বলিব আর গো, এ ভরা যৌবনে তরিকে চালাবে যার গো।
হরি গো এ ভরা বনে তো গো এ ভরা দো বনে তোরে
কোন নারীর যদি মরে পতি, নিভে যাই যৌবনের বাতি। হরিবল হরিবল।
কোন নারীর জন্ম পতে নিভে যায় যৌবনের বাহাতে।
ও যে নারীর যদি মরে পতি, নিভে যায় যৌবনের বাতি,
কোন নারীর যদি মনে পতে নিভে যায় যৌবনের বাহাতে।
সেই নারীর দুঃখ হয় অতি, সে নারীর দুঃখ হয় অতি, দুঃখ পারাবার গো।
গো ভরা দেহ
কৃষ্ণ, কোন নারীর যদি পতি মারা যায়, যখন কোন একটা শক্ত পাথরের উপরে হাতখানা রেখে শঙ্খটা যখন ভাঙে, আমি কি বলবো রে, আমার বলার মতো জায়গা নেই। আমি আমার বৌমাতের দিকে আমি তাকাতে পারি না। এর মূলে কে বলো, কে কে কাজ করল? যদি অপরাধ করে থাকে গান্ধারী করেছে, অপরাধ যদি করে থাকে আমার স্বামী ধৃতরাষ্ট্র করেছে, আমি অস্বীকার করছি না, হয়তো স্বীকার করছি, হয়তো হয়তো আমার বৌমারা তো কোনো অপরাধ করেনি, তারা তো স্বামী সেবায় ব্যস্ত। প্রথম যখন যুদ্ধে যাবে, আমার বৌমা আমাকে আমার স্বামীকে প্রণাম করে গঙ্গা স্নান করতে গেল।
হরি বল হরি বল হরি বল।
বলল, মা, আপন আপন পতি যখন যুদ্ধে যাবে, আমরা এক ভাগীরথী গঙ্গাতে স্নান করে কলসি পূর্ণ করে জল নিয়ে এসে স্বামী যখন যুদ্ধক্ষেত্রে পা বাড়িয়ে যাবে আর সদর দরজায় দাঁড়িয়ে ওই জল দক্ষিণ হস্তে ঢেলে নিয়ে ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি বলে স্বামীর মাথায় ছিটিয়ে দিব, তাতে মঙ্গল হবে। আমি বললাম, মা তবে যাও।
হরি বল হরি বল
আমার যত বৌমার দল স্নান করতে গেল, স্নান অন্তে কলসি পূর্ণ জল নিয়েছিল। চিন্তামগ্ন বৌমার দলে পথ বেয়ে যায়, আর পথের মধ্যে শুয়েছিল এই গোবিন্দ গোসাই।
হরি বল হরি বল হরি বল হরি বল।
পথ জুড়ে প্রাণ গোবিন্দ করেছে শয়ন, ওরে সর্বাঙ্গে কুষ্ঠ ব্যাধি, গলিত কুষ্ঠ গড়িয়ে গড়িয়ে রস পড়িছে তখন, গড়িয়ে গড়িয়ে পুঁজ রক্ত পথে পড়ে যাই। অদূর হতে বৌমার দল দেখিবারে পাই। আমার বড় বৌমা ভানুমতি করজোড়ে কইল, কে বাবা তুমি, পথ কেন জুড়ে যাচ্ছ? পথটা ছেড়ে দিলে হতেও বড় ভালো।
বাবা বাবা
কোন রকম এই ব্যক্তি পথ ছাড়ল নাই। দায়ে পড়ে বৌমার দল সেখানেতে যায়, দায়ে পড়ে বৌমার দল কি করিল জানি, ওরে ফেলে রেখে পাশ দিয়ে গেল সর্বজনী। ওরে পাদদেশের সামনে দিয়ে হেঁটে গেল চলে, আর তারপরে উঠিয়ে দাঁড়ালো শ্যাম চিকন খেলে। রক্ত নাই, পুঁজে নাই, কুষ্ঠব্যাধি নাই, বৌমাকে প্রকাশ করে অভিসম্পদ দেয়। আমার ইচ্ছাই যাহা হবে জগতের মাঝারে, কবিরা এই হেন কর্ম করিলে বিশ্ব পরে, অভিশাপ দিলাম ওই গঙ্গা জলে, কাজ তো হবে না, মরণ অবশ্যই হবে, তোমরা পাবে বিধবার জন।
প্রণাম।
তুমি তো করেছ হে কৃষ্ণ, কেন করিলে কেন করিলে
কেন করিলে কেন করিলে
বলো বলো আমায় খুলে করিলে।
করিলে কেন বলো বলো তুমি আমার বলো করিলে কেন করিলে?
বলো বলো, এখানে যদি তুমি বলো মাগো আমার কিছু করার নাই, আমিও তো উঠে দাঁড়িয়ে বলবো কৃষ্ণ রে আমারও কিছু করার নাই। হবে কি? হবে? হবে না। তাহলে তোমারই তো করা, তোমারই তো করা, তুমি তো করেছো কৃষ্ণ। তোমাকে আমি কোন কথাটা বলি নিজেকে শান্তি পাবো বলো তো? আমি বুঝতে পারছি না। আমি তো নারী জাতি, অবলা সরলা নারী। হ্যাঁ, নারীরা যতই শক্তিশালী হোক, বামাঙ্গিনী জাতি, তাদের কিছু করার থাকে না। কেন? পতির সম্মান বজায় রাখতে, শ্বশুর শাশুড়ির সম্মান বজায় থাকতে আমাদের মুখে কথা থাকতেও কথা বলতে পারি না। হ্যাঁ, তাই পদকর্তা গোবিন্দদাস বললে, চরণ থাকিতে না পারি চলিতে, বদন থাকিতে বাণী। চরণ থাকিলে না পারি চলিতে, বদন থাকি মুখে আছে তবু কথা নাই মুখে, মুখ বুঝে কথা শুনি রে। চরণ থাকিতে না পারি চলিতে, বদন থাকিতে বাণী, মুখ আছে তবু কথা নাই মুখে, মুখ বুঝে কথা শুনি। কেন? স্বামীর জন্যে, শ্বশুরের জন্যে, ভাসুরের জন্যে, গুরুজনদের জন্যে। আমি ইচ্ছা করলে গোটা পাড়াকে জানাইতে পারি আমি এই বাড়ির একটা বউ, কিন্তু আমি অত চিল্লামিল্লি করতে পারি না। কেন জানো? ওই গুরুদের সম্মান বজায় রাখার জন্য। কৃষ্ণ বাবারে, আমি আর তোকে কি বলবো, আমার আর বলার জায়গা নেই। ওই দেখ আমার বৌমার দল দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। শকুনি গৃধিনী ছেলেটার রক্ত, হ্যাঁ মাংসগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, ডাকিনী যোগিনী রক্ত পান করছে, খরতর বাতাস বইছে। কৃষ্ণ, আমি তোকে অন্য কিছু জিজ্ঞাসা করছি না বাবা, আমাকে বলতো তোর পিঠে একটা নারী দাঁড়িয়ে আছে, ওই নারীটার কোলে একটা বাচ্চা ছেলে, ছেলেটা এমনি করে যখন মায়ের দিকে তাকাচ্ছে আর কুরুক্ষেত্রটা অন্ধকার হয়ে যাচ্ছে, যেমনই অন্যদিকে তাকাচ্ছে আর কুরুক্ষেত্রটা আলো হয়ে যাচ্ছে। এর কারণ কি? ওটা কে বা?
ওরে কারণ কে ওটাকে বা
কৃষ্ণ আমার কাছে বলে যাবা ওটা।
কে বা ওটা কে বা আমার কাছে।
হ্যাঁ, তবে আজকে আমার চোখ খোলা। বিবাহ বাসরে ছাঁদলা তালাতে আমি প্রতিজ্ঞা করেছিলাম, আমাদের বিবাহ যখন হয় সব দেশই হয়, এদেশেও তো বিয়ে হয়। সত্যপাকের সময় একটা আচ্ছাদন মাথার উপর দিয়ে একটা কাপড় ফেলে দেয়, শুভ দৃষ্টি, তাই তো নাকি দেখা দেখি হয়। আর সেই সময় আমি দেখেছিলাম আমার প্রাণপতির দৃষ্টি শক্তি নাই। পতিব্রতা রমণী সাজার জন্য, সতীত্ব বজায় রাখার জন্য আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়ে সপ্তপল্ল ন্যাকড়া দ্বারা আমি চোখ বেঁধেছিলাম। মারা যাওয়ার কথা নয়, আমি বলেছিলাম চন্দ্র সূর্য থাকতে আমি বাঁধলাম, কোনোদিন যদি আমার স্বামী চোখের দৃষ্টি খুঁজে মানে ফিরে পায় তাহলে সেদিন আমি চোখের কাপড় খুলব, আর যদি দৃষ্টি না পায় তাহলে এ কাপড় এ জীবনে আমি আর খুলব না। কিন্তু আজকে চোখে আমার কাপড় নাই, আজ নেই। কৃষ্ণরে, আমার চোখে কাপড় থাকারও তো কথা না। যে মায়ের একশোটা ছেলে মরে তার কি প্রতিজ্ঞা বজায় থাকে রে? আমার চোখের কাপড় বাঁধাই ছিল। দুর্যোধন, দুঃশাসন, দুর্মুখ, দুর্দয়, দুর্বিমোচন, এদের দিকে লক্ষ্য করতে করতে ভরা ভাদরের বন্যার মতো চোখের জল যখন ওই কাপড়ের চাপ পড়েছে, আর ওই চা কাপড়ের বাঁধন খুলে মাটিতে পড়ে গেছে রে। চোখের জলের চাপে আজ আমার চোখের কাপড়টা খুলে গিয়েছে বাবা, আজ আর কাপড় নেই। বলতে পারিস কৃষ্ণ, আমার স্বামী দৃষ্টি কি পাবে না পাবে না? যদি না পায় তাও বলো, যদি পায় তাও বলো। আধ্যাত্মবাদের মাঝখানে যদি বিচার বিবেচনা করে বলো, তাহলে ধৃতরাষ্ট্র দৈহিক যন্ত্রণা ঘরে বসে বলতাম না রে কৃষ্ণ, আমার স্বামী এসেছিল এই কুরুক্ষেত্রের ময়দানে, আমার পরে পরে এসে বলল, কৃষ্ণ আমি শুনতে পেলাম ঘরে বসে আমাকে সঞ্জয় বলল, একা ভীম আমার একশো ছেলেকে মেরেছে। আমার তো চোখ নাই, আমি তো ভীমকে দেখতে পাবো না, তবে ভীমকে আমার সামনে এনে দে, আমি হাত দিয়ে একটু নাড়াচাড়া একটু নাড়াচাড়া করে বুঝবো ভীম তার দেহটা কেমন।
হরি বল হরি বল হরি বল।
কৃষ্ণ একবার ভীমকে আমার সামনে এনে দে। আর এই কৃষ্ণ একটা লোহার ভীম তৈরি করে আমার স্বামীকে দিয়েছিল। স্বামী বক্ষে আদর করতে করতে, বক্ষে ধরে আদর করছিল, করতে করতে নিজের ছেলের যন্ত্রণা যেমন তার মনের মাধ্যমে উস্কিয়েছে, আর ভীমকে বগলে ফেলে এমন একটা চাপন দিল, এক চাপনে ভেঙে চুরমার হয়ে মাটিতে পড়ে গেল। ওটা লোহার ভীম, চাপন দেওয়ার মতো লোহার ভীমটা পড়ে গেল। তিনশো হাতির বল আমার স্বামীর গায়ে। তা তিনশো হাতির বলের মানুষটা আমার এই বুকের উপরে চেপে যখন সে আমদানি করেছে, তাহলে ওই শক্তি আমি সহ্য করেছি। আমার মধ্যে আবার কত হাতির বল।
হরিবল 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 হরিবল।
মনের কথা তোমার কাছে
দেরে না
চাল্লামে প্রকাশ করে বলো বলো কৃষ্ণ ধন, বলো হো আমারে, বেশি কিছু তোমার কাছে জিজ্ঞাসার নাই। কেন এত বড় আমার ক্ষেত্রে করিলে অন্যায়? আমার স্বামী অন্ধ, কপাল মন্দ, সন্দ সদা মনে, আমার বৌমাগুলো বিধবা হয়ে কাঁদে নিশি দিলে। আমার শুভ সন্ধি, আমার কোনো পূজা পার্বণ নাই, ঘরে বসে কান্না করি সদা সর্বদাই। তাই তোমার কাছে জিজ্ঞাসা করি, বলো কৃষ্ণ ধন, তোমার লীলা এ জগতে বুঝে বা কোনজন? কুরুক্ষেত্রের ময়দানে তুমি দাঁড়াইয়া রও, আমার কাছে একটা কথা প্রকাশ করিয়ে কও। তুমি একরকম, তোমার পাশে আর এক রকম দেখিবারে পাই, নিম্ব বৃক্ষই দাঁড়িয়ে আছো, বুঝতে পারি নাই। ওরে কত আম কাঠ, কত কাঁঠাল কাঠ, কত বউলা কাঠ, এত কাঠ ছিল কেন নিম গাছের তলায় দাঁড়িয়েছিলে ওহে চিকন?
চলো এইখানে রাখলাম,
আমি এইখানে রাখলাম ভাবের মোহনায় দাঁড়াইয়ে।
এইখানে রাখলাম ভাবের গহনা দাঁড়াইয়া গেল এখানে।
তাহলে আমার যে প্রথম পালা, আমি অল্পে অল্পে সারি, একবার ভক্তবৃন্দে প্রেমানন্দে বলুন হরি।
হরে হরে।
আপনাকে যদি বড় করতে পারি, আপনার যতটুক তার থেকে বড় করতে পারবেন? বলুন। যার যতটুকু আছে তার থেকে তো বড় করা যাবে না। ভুল কথা বলবেন না বাবা গো। আমার যতটুকু বলবার অবশ্যই বলবো। কবিগান একসঙ্গে দেড় দু ঘন্টা বললে একটু নিজেকে খারাপ লাগে। আমরা ছোট্ট ছোট্ট করে বলবো, উঠা বসা ঘন ঘন করে করবো না, কি বলছেন? আর তাতে যখন বলছেন আপনাকে বড়, আমাকে বড় করতে বলছেন তো, আচ্ছা বড় হবে কি না আমি বলতে পারবো না, তবে বড় করার জন্য আমি একটু চেষ্টা করব। আম রে যৌবন জোয়ার একবার আসে রে।